আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো ফুটন্ত দুধের মাঝে মুড়ি দিয়ে সুন্দর একটি রেসিপি। আশা করি আপনাদের ভালো লাগবে। আমি একটি পাতিলে এক কেজির মতো দুধ নিয়ে নিয়েছি এবং এক বাটি মুড়ি। এবার আমি দুধটিকে চুলার মাঝে বসিয়ে দিব। যেহেতু আমি ফ্রিজ থেকে দুধটা বের করছি, এজন্য দুধটা বরফে রয়ে গেছে। বরফটি গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব এবং দুধে বলক আসা পর্যন্ত অপেক্ষা করবে। এর মাঝে আমি একটি তেজপাতা এবং একটি ছোটো এলাচ দিয়ে দেব, করে খুব সুন্দর একটি ফ্লেভার আসবে। রান্নায় সুন্দর একটি ফ্লেভার না আসলে কারো সেই রান্না খেতে ইচ্ছে করে না। আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর বলক চলে এসেছে। এই পর্যায়ে আমি এটি চামচের সাহায্যে নেড়ে চেড়ে দেব যেন দুধটি উপরে উঠে পড়ে না যায়। এভাবে আমি দুটি বলক উঠে আসলে বারবার চামচের সাহায্যে নেড়ে দেব, এতে করে দুধটি পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এই যে দুধকে আমি জাল করে পাঁচশো গ্রামের মতো করে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন আমার দুধটি জাল করে অনেকটা কমে এসেছে। এই পর্যায়ে আমি আবার চামচের সাহায্যে নেড়ে দেব এবং দুধটি ঘন হয়ে আসলে এর মাঝে আমি মুড়িগুলোকে ঢেলে দেব। মুড়িগুলো ঢেলে দেওয়ার পরে আমি একটি চামচের সাহায্যে খুবই আলতোভাবে নেড়ে চেড়ে দেব। বেশি জোরে নাড়ানাড়ি করব না, তা না হলে মুড়িগুলো দুধের সঙ্গে গলে যাওয়ার সম্ভাবনা থাকবে। এবার আমি দুধের মাঝে মুড়িগুলোকে দুই থেকে তিন মিনিট এভাবে বলক তুলে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন দুধ কতটা ঘন হয়ে গেছে এবং মুড়ি মিশ্রণটি অনেকটা ঘন হয়ে এসেছে। এই পর্যায়ে আমি একটি বড় চামচের এক চামচ পরিমাণ চিনি দিয়ে দিব। চিনি দিয়ে আবারও আমি চামচের সাহায্যে খুব ভালোভাবে আস্তে করে নেড়ে নেব। এখন আমি চিনিটি সম্পূর্ণরূপে গলে আসা পর্যন্ত অপেক্ষা করব। এভাবে আমি দুধ, চিনি এবং মুড়ির দুই থেকে তিনটি বলক নেব। বলক আসা পর্যন্ত আমি এক থেকে দুই মিনিটের মতো অপেক্ষা করব। আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর বলক চলে এসেছে। এই পর্যায়ে থেকে এক মিনিট পর মিশ্রণটি ঘন হয়ে আসলে এর মাঝে আমি কিশমিশ, কাজু বাদাম দিয়ে দিব। দিয়ে আবারও আমি সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন সবগুলো উপকরণ কতটা ঘন হয়ে এসেছে এবং মুড়িগুলো কত সুন্দর গলে না গিয়ে আস্ত রয়েছে।
আমি আবারও একটি বলক তুলে নেব। বলক চলে আসলে আমি আগে থেকে জাল করে নেওয়া কিছু তালের রস দিয়ে দিব। এই তালের রসটি এখানে দিলে অনেক সুন্দর একটি ফ্লেভার আসবে এবং খেতে খুব ভালো লাগবে। তো আমি সবগুলো উপকরণ মিশিয়ে নেব। আপনারা বুঝতেই পারছেন আমি ফুটন্ত দুধের মাঝে মুড়ি দিয়ে muri payesh রেসিপিটি তৈরি করতেছি। মুড়ির পায়েসটি খেতে খুব ভালো লাগে। আপনারা যারা আমার রেসিপিটি দেখতেছেন অবশ্যই আপনারা বাসায় একবার হলেও এভাবে মুড়ির পায়েসের রেসিপিটি ট্রাই করবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর বলক চলে এসেছে এবং কালারটি অসম্ভব সুন্দর হয়েছে। মুড়ির পায়েসটি দেখতে যতটা না সুন্দর হয়েছে, খেতে অসম্ভব মজাদার এবং ইয়ামি হয়েছে। আপনারা একবার এই রেসিপিটি তৈরি করলে আপনাদের ঘরের মানুষ এই রেসিপিটি বারবার তৈরি করতে বলবে। রেসিপিটি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে অবশ্যই আমার পাশে থাকবেন। এবার আমি আপনাদেরকে এই মুড়ি পায়েসটি পরিবেশন করে দেখাচ্ছি। এর মাঝে আমি একটু সুন্দর দেখার জন্য নারকেল কুচি দিয়ে দিয়েছি। নারকেল কুচি দিয়ে দিলে এই মুড়ির পায়েসটি খেতে আরও অসম্ভব সুন্দর লাগে। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবারও দেখা হবে পরবর্তী কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।